গত তেইশ নভেম্বর হাজির হয়ে শেখ হাসিনার পক্ষে গুমের মামলা লড়ার ইচ্ছা প্রকাশ করেন আলোচিত আইনজীবী জেড আই খান পান্না। তাৎক্ষণিক তাকে আইনজীবী হিসেবে নিয়োগ দেন আন্তর্জাতিক অপরাধ tribunal.
আমি
এরপর থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আইনজীবীদের চাপের মুখে পড়েন পান্না। ফেসবুকে এক ভিডিও বার্তায় জানান, শেখ হাসিনা যে tribunal মানেন না, সে ট্রাইব্যুনালে তার পক্ষে মামলা লড়বেন না তিনি। বিষয়টি রেজিস্ট্রার দপ্তরে চিঠি দিয়েও জানান জেড আই খান পান্না।
আদালতে অন্তত তাকে ডিফেন্ড করার জন্য দাঁড়াবো না।
আদালতে উপস্থিত না হয়ে পান্নার এমন কর্মকাণ্ডে বুধবার ক্ষোভ প্রকাশ করেন tribunal. ডেকে পাঠানো হয় তাকে। তলবের দশ মিনিটের মধ্যে হাজির হয়ে নিঃশর্ত ক্ষমা চান এই সিনিয়র আইনজীবী। এ সময় আদালতে বলেন, আসামি কোর্টে হাজির হবে না, তার পক্ষে আইনজীবী নিয়োগ দিলেও সমালোচনা হচ্ছে, যা কাম্য নয়। এদিন র্যাবের টিএফআই সেলে গুম ও নির্যাতনের মামলায় শেখ হাসিনা সহ সতেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি করেন রাষ্ট্রপক্ষ। আদালতে উপস্থিত ছিলেন গ্রেফতার সাবেক বর্তমান দশ সেনা কর্মকর্তা। আওয়ামী লীগের আমলে কিভাবে গুম ও নির্যাতন করা হতো সে বর্ণনা ও আসামিদের সম্পৃক্ততার বিষয়টি তুলে ধরেন চিফ প্রসিকিউটর।
সাজাপ্রাপ্ত পলাতক আসামি শেখ হাসিনা সহ মোট সতেরো জন আসামি আছেন, তার মধ্যে আজকে দশজন আদালতে উপস্থিত ছিলেন। আসামি পক্ষ পক্ষ থেকে একটা দরখাস্ত দেওয়া হয়েছিল যে তারা ভার্চুয়ালি হাজিরা দিতে চান, আদালত সেটা নামঞ্জুর করেছেন। কিভাবে গুমকে প্রাতিষ্ঠানিকভাবে বাংলাদেশের জনগণের উপরে একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করে রাজনৈতিকভাবে ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করা হয়েছে, সেই বিষয়গুলো আমরা আদালতে উপস্থাপন করেছি।
জেড আই খান পান্না প্রত্যাহার করে নেয়ায় শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে নিয়োগ দেয়া হয়েছে আমির হোসেনকে। তিনি জুলাই আগস্ট হত্যাযজ্ঞের মামলায় শেখ হাসিনা ও কামালের পক্ষে আইনজীবী ছিলেন, যে মামলায় হাসিনা কামালের মৃত্যুদণ্ড হয়। উম্মে হানি, সময় সংবাদ, ঢাকা।